রাজধানী বটতলায় জোহর বিচ সংলগ্ন হাওড়া নদীর দক্ষিণ পাড়ে হর্টিকালচার ও ফ্লোরিকালচার পাইলট প্রজেক্ট উদ্বোধন হল মঙ্গলবার। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীনে নবরূপে সেজে উঠেছে রাজধানী আগরতলা। এই প্রকল্পের অধীনে উজ্জয়ন্ত প্রাসাদের পেছনের দিক এবং সামনের দুটি জলাশয় ও অন্যান্য স্থানগুলি নবরূপে সাজিয়ে তোলা হচ্ছে। পাশাপাশি হাওড়া নদীর সৌন্দর্যায়নও করা হচ্ছে। মঙ্গলবার উজ্জয়ন্ত প্রাসাদের পেছনের দিকের নির্মাণ কাজ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উজ্জয়ন্ত প্রাসাদের সামনের দিকের নির্মাণ কাজগুলিও তিনি পরিদর্শন করেন। 8 কোটি টাকায় সাজিয়ে তোলা হচ্ছে শিশু উদ্যান, গড়ে তোলা হচ্ছে কফি হাউস। সেখান থেকে মুখ্যমন্ত্রী বটতলার জহর সেতু সংলগ্ন হাওড়া নদীর দক্ষিণ পার্কে হর্টিকালচার ও ফ্লোরিকালচার পাইলট প্রজেক্ট স্থলে যান। এই প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, আগরতলা স্মার্ট সিটি প্রকল্পে প্রায় 440 কোটি টাকা খরচ করে রাজধানী আগরতলাকে সাজিয়ে তোলা হচ্ছে। গোটা প্রকল্প চালু হলে রাজধানীর চেহারা আমূল পাল্টে যাবে। মুখ্যমন্ত্রী জানান, জনগণই ভোট দিয়ে বিজেপি আইপিএফটি সরকারকে ক্ষমতায় এনেছেন, তাদের জন্যই গঠিত হয়েছে এই সরকার। তাই জনগণকে সুরক্ষিত রাখার দায়িত্ব এই সরকারেরই। আর এই লক্ষ্যকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে কাজ করে চলেছে বর্তমান রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্য যে উজ্জয়ন্ত প্রাসাদের পেছনের অংশটি নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর ফান্ড থেকে এর জন্য 36 কোটি টাকা পাওয়া গেছে। এখানে গড়ে তোলা হচ্ছে একটি ফুড কোর্ট, অ্যাম্ফিথিয়েটার। মূলত গ্রিক এবং রোমান আর্কিটেকচারের স্টাইলে উজ্জয়ন্ত প্রাসাদের সৌন্দর্যকে অক্ষুণ্ণ রেখেই সাজিয়ে তোলা হচ্ছে উজ্জয়ন্ত প্রাসাদের পেছনের দিকের অংশটিকে।
কমপ্লিট হয়ে গেছে, যখন এটা চালু হবে, তো আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো জায়গায় চট্টগ্রামকে ইউজ করে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। তো সেজও হয়েছে স্পেশাল ইকোনমিক জোন, সেখানে অনেক যারা ইনভেস্টর আছেন তারাও সেখানে ইনভেস্ট করছে। আজকে ভারতবর্ষে মানে চেহারা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেভাবে ত্রিপুরার চেহারাও মানে বিকশিত যে ভারত, সেই দিশায় চলছে। মাননীয় প্রধানমন্ত্রী যে এর জন্য একটা প্রোগ্রাম আমাদেরকে দিয়েছেন, সেই প্রোগ্রামের নাম দিয়েছে, এর মধ্যে উনি একটা প্রোগ্রাম আমাদের মানে ভিডিও কনফারেন্সে উনি আমাদের সাথে যোগ দেবেন, ওটার নাম দিয়েছেন বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা। তো সেই জায়গার মধ্যে আমরাও সমস্ত প্রদেশ যদি বিকশিত হয়, তাহলে ভারতও বিকশিত হবে। এবং আজকে যে কাজগুলো আমরা দেখলাম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ার মধ্যে, সত্যি নিজে আমরা এগুলো ভাবিনি। তো প্রতিনিয়ত খালি ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট সব জায়গার মধ্যে আমরা করছি এবং সেটা একমাত্র সম্ভব হচ্ছে আপনাদের আশীর্বাদে এবং আপনাদের cooperation.
Bureau report, Focus Tripura.